সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা মহান সৃষ্টিকর্তার প্রতি। প্রতাপনগর মানব সেবায় আমরার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতাপনগর মানব সেবায় আমরা প্রতি বছরের ন্যায় পবিত্র রমজান মাসকে উপলক্ষে ঈদের আগে আমরা বিভিন্ন শাড়ি লুঙ্গি বিতরণ করে থাকি এলাকার মানুষের জন্য, এবং এটা আমাদের ১১ বছরে পদার্পণ করছে। আমরা এবারও ১০০-র উপরে শাড়ি লুঙ্গি বিতরণ করব। প্রতাপনগর মানব সেবায় আমরা সবসময় চেষ্টা করে আসছি আমরা সাধারণ মানুষের জন্য কাজ করে যাওয়ার, এবং আমাদের এই যে পোশাক তার অর্থ অনুদান করেছেন অনেকেই এখানে প্রেজেন্ট থাকেন না, আমাদের সদস্যরা অনুদান দিয়েছেন, আমাদের বেশ কিছু অনুদানদাতা রয়েছেন যারা এখানে উপস্থিত নেই। সবার একটা সম্মিলিত প্রচেষ্টা, এলাকাবাসীর প্রচেষ্টায় আমাদের এই বস্ত্র বিতরণ বা পোশাক বিতরণ কর্মসূচি আমরা এবছর দিয়ে ১১ বছরে পদার্পণ করলো। আপনারা আমাদের সমস্ত সদস্যদের জন্য এবং আমাদের যারা অনুদানদাতা তাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমরা কৃতজ্ঞ মহান সৃষ্টিকর্তার প্রতি। আমরা আমাদের এই যতটা সামর্থ্য আমরা কাজ করতে পারছি, আমরা যতটুকু চেষ্টা করব তার মধ্যে আপডেট দেওয়ার। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। শাহাবুদ্দিন সাহেব, মুফতি শাহাবুদ্দিন সাহেব, উনি
টোকেনটা দিন।
হ্যাঁ,
ওইগুলো দেন, ওইগুলো দেন।
আপনার টাইম হয়ে গেছে, আপনাকে ছেড়ে দিচ্ছি। সাহেব দোয়া করবেন না সাহেব, এবার একে একে সবাই দিদা। হ্যাঁ চল যান, একজন একজন একটাই নেবেন।
কালার বলবেন, অসুবিধা লাগবে। হ্যাঁ, কালারে বলবেন।
না ওটা টিক মেরে দাও, টিক মেরে নাম লিখে টিক মেরে দাও। হ্যাঁ হ্যাঁ, নাম লেখা লিখে টিক মেরে দিয়ে দাও।